ও আমার মুসলমান ভাইরা, তাইলে রাসূল সাতাশ বছর আল্লাহ পাককে দেখার পরে শেষ করে দিলাম, আর কেউ উঠোটি করেন না, শেষের দিকে আমি শেষ করে দিব। আল্লাহ রাসূল বলতেছে, হুজুর এখন ফিরে আসবো আমি। আল্লাহ পাকের কুদরতি কদম জড়ায় ধরে কান্দে, আল্লাহ আল্লাহ কয়, বন্ধু তুমি আমি আমাকে দেখলে, আমি তোমাকে দেখলাম, তুমি আমাকে দেখে তোমার দুঃখ দুর্দশা ভুলে গেছো, আমি তোমাকে একা দুনিয়ায় পাঠাই আমি খুব কষ্টে ছিলাম, ভুলে গেলাম, আজকে আবার দুনিয়ায় পাঠাইবো, তুমি কেন কান্দো? আল্লাহ রাসূল ডাক কয়, আপনাকে দেখলাম, আপনাকে দেখার কারণে তায়েফের দুঃখ ভুলে গেছি, মদিনার দুঃখ ভুলে গেছি, মা হারা ব্যথা ভুলে গেছি, বাবা হারা ব্যথা ভুলে গেছি, আজকে দুনিয়ায় চলে যাব, আল্লাহ আমার গুনাহগার উম্মতে মুহাম্মাদের কি হবে? আল্লাহ কয়, কি বলতে চাও? কয়, আপনাকে দেখার মাত্র আমার দুঃখ দুর্দশা ভুলে গেল, আমার উম্মত যদি আপনাকে দেখে উম্মতের দুঃখ রবে না, উম্মতের দুঃখ তাইলে আল্লাহ কয়, তুমি কি কইতে চাও দোস্ত?
রবে না।
আল্লাহ রাসূল কয়, দেখা দাও।
সুবহানাল্লাহ।
কি দিবা?
দেখা দাও।
দেখা দিবা। আল্লাহ কয়, এটাও কি সম্ভব? কয়, সম্ভব না। খা কয়, আমি না মুসা নবীর দেখা দেই নাই। তুমি তো মুসা নবীর উম্মত না, নবীরা উম্মত হতে চায়। কারণটা কি রে ভাই? আমার হাবিবের কারণে এত ইজ্জত, আমার হাবিবের ইজ্জতের কারণে আল্লাহ আপনারা আল্লাহ দুনিয়া থেকে আসমানে দেখা করার জন্য যান, আপনার নবী উম্মত রে বলে দেন, আপনার উম্মত যখন নামাজে দাঁড়াইবে, আসসালাতু মিরাজুল মুমিনিন, আমি আল্লাহ আসমান থেকে নামিয়া আপনার উম্মতের সামনে, আপনার মুমিনের সামনে দাঁড়ায় যাব। আপনার উম্মত আমাকে দেখবে, আমি আপনার উম্মতকে দেখবো একবার না, পাঁচ ওয়াক্ত নামাজে আমি আল্লাহ যাব।
সুবহানাল্লাহ।
কত ওয়াক্ত নামাজে?
পাঁচ ওয়াক্ত।
আরে উলিপুরের ভাইরা, এত বছর নামাজ পড়লাম হাত রায়া ও যাই নামাজের তলে কিছুই পাইলাম না, তার মানে আমার নামাজ হলো না। নামাজ কেমনে হবে রে ভাই? আল্লাহ ডাক দিছে, হাবিব আমি আল্লাহর পরে কালিমা পড়ো, এরপর নবীর পরে কালিমা পড়ো। সূরা আল ফাতিহা, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআসসিরুহু ওয়া তুআখিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা। আমার রাসূলকে সহযোগিতা করবা, আমার রাসূলকে সম্মান করবা, আমার রাসূলকে ইজ্জত করবা, আমার রাসূল যেইভাবে বলে ওইভাবে তোমরা ইবাদত বন্দেগী করবা। ইউবাইয়ুনাকা বাইয়ুনাল্লাহ, এরপরে তোমরা মুসলমান হয়েছো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা পড়া মুসলমান। এবার কি করছো? আমার রাসূলকে মানার কারণে আমার রাসূলের প্রতি বিশ্বাস আনবা। প্রথমে কি করবা? বিশ্বাস আনবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ দোস্ত হলো আমার রাসূল। এরপর রাসূলকে সম্মান করবা, সহযোগিতা করবা, হুজুর যা বলে তাই মানবা। এখন তুমি ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, এখন তুমি মুসলমানের মধ্যে ঢুকে পড়েছো, ইসলামের মধ্যে ঢুকে পড়েছো। এখন তুমি ইমানদার হও নাই। ইমানদার হতে হলে কি করতে হবে? ইউবাইয়ুনাকা বাইয়ুনাল্লাহ, হাতের মধ্যে হাত দিয়া কালিমা পড়বা।
সুবহানাল্লাহ।
তাহলে বায়াত লাগবো কি লাগবো না?
লাগবো।
রসুল চলে গেছে আবু বকর, বেশি ওয়াজ করবো না। আবু বকর চলে গেল ওমর, ওমর চলে গেল ওসমান, ওসমান চলে গেল আলী, আলী চলে গেল হাসান, হাসান চলে গেল হুসাইন। আছে না নাই?
আছে।
কালিমা পড়ে মুসলমান হন লাগবো। নবীর সাহাবারা নবীর কাছে কালিমা পড়ার পরে আবু বকরের কাছে কালিমা পড়ছে, তার মানে এখন ইমাম লাগবে, খলিফা লাগবে, একজন গার্জেন লাগবে, বলেন ঠিক কিনা?
ঠিক
এখন আমার আবু বকর শিখিয়ে গেল বায়াত না হইলে তোমরা বাঁচতে পারবে না। ওমর শিখিয়ে গেল বায়াত হতে হবে, ওসমান শিখিয়ে গেল বায়াত হও, মাওলা আলী বলল বায়াত হও, হাসান বলছে বায়াত হও, হোসেন বলছে বায়াত হও। আর আমাদের দেশের কিছু মোল্লা মুন্সি আছে কয় লাগতো না,
ঠিক ঠিক ঠিক
কয় না, কয় কোরআন মানলে হবে। ওরে কোরআন মানবি কি করে, তুই তো কোরআনওয়ালাকেই মানিস না।
ঠিক।
ইউবাইয়ুনাকা বাইয়ুনাল্লাহ, হুজুর আপনার হাতে হাত দিছে, আমি আল্লাহর হাতে হাত দিছে। ফাওকা ইয়াদাইহি, হুজুর হাতটা ছিল আপনার, হাকিকতে আমি আল্লাহ পাকের।
সুবহানাল্লাহ।
আর আসতে বলেন, ভয় লাগছে?
সুবহান না, আল্লাহ
কার হাত, কার হাতে বায়াত হয়েছে আমরা?
আল্লাহর হাতে।
তাহলে রসুলের হাতে তো আমরা হয় নাই, তাহলে আমরা তো হয় নাই। আল্লাহ রসুল বলছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর আম্বিয়া উলামা সিদ্দিকিন সালিহিন শুহাদাহিন, এদের কাছে যা হাতের মধ্যে হাতটা লাগা বায়াত হবি, এই হাতটা আমি রসুলের।
জি সুবহান
আর রসুলের হাত কার হাত?
আল্লাহ আল্লাহ
কোন কার হাত? বায়াত লাগবো কি লাগবো না?
লাগবে
বায়াত আছে না নাই?
আছে।
ডাক দিয়া কয় তাহলে বায়াত থাকলে ফির কইতাম কে? ফির তো কোরআনে নাই, কি নাই? আরে ভাই কোরআন আরবি শব্দ না ফার্সি শব্দ? পীর তো ফার্সি শব্দ, আমরা পীর ফার্সি ভাষায় বলি, আমরা বাঙালি না ভাই?
হ্যাঁ
আচ্ছা বলেন তো, আমাদের বাড়ির মধ্যে বসি, আমাদের এগুলির নাম কি?
আচ্ছা,
এটা কি বাংলা ভাষা? এটা কি ভাষা? এই এটা কি ভাষা?
ইংলিশ।
বাংলায় কেদারা, বাংলায় কি?
কেদারা। কেদারা।
আচ্ছা কয়জন বলে যে কেদারাটা নেই তো?
কেউ কয় না।
একজনও বলেন
কথা যে বাবা স্কুলে জীবনে যায় না, এই কয় নাকি কেদারা নিয়ে আয়?
কয় না।
না না।
আচ্ছা বলেন তো, বাড়িতে চিরুনি আছে না?
আছে।
এই চিরুনি সবাই কি করে রাখেন?
চিরুনি।
মাথা আঁচড়ানোর কি? এটা কি বাংলা ভাষা? এটা কি উলিপুরের ভাষা? এটার নাম ফারুনি। এর নাম কি?
ফারুনি।
তাইলে আমরা যে ফির করি, এটা ফার্সি শব্দ। কোরআনে ওলিয়াম মুর্শিদা, কখনো ওলি, কখনো মুর্শিদ, কখনো মুজাদ্দিদ, কখনো ওলি, কখনো আবার মুত্তাকিন, কখনো মুস্তাকিম।
সুবহান।